দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর গণধর্ষণের ঘটনায় এবার সমালোচনায় সোচ্চার হলেন ঘাটালের সাংসদ অভিনেতা দেবের বাগদত্তা অভিনেত্রী রুক্মিণী মৈত্র। রবিবার দুর্গাপুরের সিটি সেন্টারে একটি গয়নার দোকানের আনুষ্ঠানিক উদ্বোধনে এসে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে গণধর্ষণ কাণ্ডে নিজের প্রতিক্রিয়া দেন।
Obviously, খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু আমার মনে হয় যে যারা আছে, আমি যেটুকু শুনলাম, যেহেতু আমি ছিলাম না, আমি যেটুকু শুনলাম যে মনে হয় তিনজনকে ধরা পড়েছে এবং খুব দ্রুত সেই কাজটা হয়েছে। এবং আমার মনে হয় যে অবশ্যই এটা নিয়ে একটা বিশাল বড় সিস্টেম তো আছে যে এটার জন্য একটা এডুকেশন দরকার, একটা শিক্ষা দরকার, গ্রাউন্ড লেভেল থেকে কাজ করা দরকার এবং সেটা আছে। কিন্তু এটা তো হওয়া একদম, একটা নারী হিসাবে তো আরো বেশি এটা নিয়ে খারাপ লাগে। কিন্তু একটাই যেটা আমার মনে হয় না, একটা every cloud has a silver lining, যে এত তাড়াতাড়ি যে তিনজনকে অলরেডি ধরা পড়েছে সেটা আমার মনে হয় খুব প্রশংসনীয় এবং বাকিদেরও ধরা পড়ুক এবং তারা যাতে they get the rightful punishment, যেটা আমার মনে হয়। এবং আমার মনে হয় যে একটা এক্সাম্পল সেট করা খুবই দরকার, যেখানে এইরকম স্টেপ নিতে কোনো পুরুষ সাহস না হয়।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.